নীল দরিয়া রংপুর জেলার অন্তর্গত পীরগঞ্জ উপজেলাধীন চোদ্দ নং চতরা ইউনিয়নে অবস্থিত। এই নীল দরিয়া এখানে কুরাইশ বংশীয় পীর হজরত শাহ ইসমাইল গাজী ও সেন বংশীয় রাজা নীলাম্বর সেনের প্রাচীন স্মৃতি বিজড়িত বহু ধ্বংসাবশেষ রয়েছে। রাজা নীলাম্বরের নাম অনুসারে এই স্থানটিকে বলা হয় নীল দরিয়া। নীল দরিয়ার আয়তনের কথা যদি বলা যায়, তবে বিরানব্বই একর জলাশয় বেষ্টন করে আছে বিশাল এক স্থলভাগকে। মাঝখানে এই স্থলভাগকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। খণ্ড দুটিকে বলা হয় প্রথম কোট ও দ্বিতীয় কোট। প্রথম কোটের ভূমির পরিমাণ ছাব্বিশ একর, দ্বিতীয় কোটের জমির পরিমাণ বাইশ একর। নীল দরিয়ায় জলসংলগ্ন এই ভূখণ্ড দুটির চারপাশে নীলাম্বর রাজার প্রাচীন আছে। প্রথম কোটে বর্তমানে লোকালয় গড়ে উঠেছে। দ্বিতীয় কোট বন বিভাগ কর্তৃক নিয়ন্ত্রিত আছে। জলাশয়টিকে সরকারিভাবে ইজারার মাধ্যমে মাছ চাষ অব্যাহত আছে। রংপুর জেলার পীরগঞ্জ থানার অন্তর্গত সুপ্রসিদ্ধিত চতরাহাটের পশ্চিম পাশে অবস্থিত নীল দরিয়া। রংপুর পীরগঞ্জ উপজেলার চতরা ইউনিয়নে নীলাম্বর সেনের অন্যতম রাজধানী থেকে মাটি কাটার সময় দুই কেজি সাতশো পঁচিশ গ্রাম ওজনের একটি কৃষ্ণমূর্তি পাওয়া যায়। উল্লেখ্য, সেন বংশের রাজা নীলাম্বর সেন চতরায় তার দুর্গ নির্মাণ শেষে নিরাপত্তা বেষ্টনীর জন্য পরিখা ও গড় তৈরি করেন এবং নীল দরিয়া নামক পুকুর খনন করেন।
কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। এখানে মনোরম পরিবেশে নদীর মতো পরিসরে নৌকা ভ্রমণ, পিকনিক করা সহ বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন বহু লোকের সমাগম হয়।
না
আস্তে। নাম নাম তুই নাম না।
সোহেল, তোমার পানিতে নামাই দেয়, কি বলো?
পানিগুলো গরম আছে।
আচ্ছা, এখানকার যে আমরা জায়গাটা দেখতেছি, জায়গাটা অসাধারণ একটা সুন্দর জায়গা, যেটা আসলে আপনাদের সবার আহ পছন্দ হবে।
ভাই দেখেন কতটা পুরাতন, দেখেন ইটগুলোর অবস্থা দেখেন এই যে। ইটের জং হচ্ছে।
আর মোটামুটি এই জায়গাটা অনেক বছর ধরে কিন্তু এটার মানে নামকরণ করা হয়েছে, আর এটার একটা ইতিহাস আছে যেটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। যারা নীলদরিয়ায় আসতে চাচ্ছেন, বাহিরে থাকেন, তাদেরকে বলবো আপনারা পীরগঞ্জ উপজেলা আসতে হবে। এরপর ওখান থেকে চতরা ইউনিয়ন পরিষদে আসলে এখান থেকে দুই কিলোমিটারের মধ্যে আপনারা নীল দরিয়া পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন এবং সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনারা ভিজিট করতে পারবেন। এই ওখানে তো নৌকা মনে হচ্ছে, চলো সোহেল চালাও।
আমরা তো চালাতে পারি তো, বাট মানে অনুমতি নিলে ভালো হবে।
এই চলো আমরা নৌকাটা নিয়ে পালাই।
হ্যাঁ না না, ওখানে ওটা থেকে চড়াতে এখানে চড়ার মজা হবে। কারণ ওকে একটু এখানে
অস্থির জায়গা ভাই।
ও না কি জানি
নৌকা ভেতরে আছে নাই?
আচ্ছা শোনো সোহেল, এই পাশ থেকে ওই পাশে যাইতে পারবা? ভিতর দিয়ে যাও দেখি কেমন পারো।
পারবো ভাই, আমি আমি পারবো।
যাওয়া যায় ভাই,
যাও, এ যে যাবে তার জন্য পুরস্কার আছে, যাও দেখি কে যাইতে পারে।
হাঁটে হাঁটে নৌকা নৌকা নিয়ে
এই এই সোহেল, সোহেল দড়িটা দাও ছিঁড়ে। যাক, শিপনের সাহস আছে, মানতে হয়, ঠিক আছে, ও কিন্তু যাইতে পারছে।
বাট অনেক কম। চলো চলো,
তবে এই ভিউটা আসলে জোস ছিল। হুম,
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ তুমি নৌকা চালাও, সমস্যা নাই। এটা হচ্ছে কি বলে ওই যে গরিবের নৌকালা, তাই না?
মাঝি যেটাকে বলা হয়।
মাঝি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, চারপাশটা আসলে সুন্দর, আহ দেখলে বুঝতে পারবেন।
সন্ধান
এই জায়গাতে আসলে মনটা একটু প্রশান্তিতে ভরে গেল।
আচ্ছা ওই যে ওখানে একটা টং দেখা যাচ্ছে না, ওখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা টং দেখা যাচ্ছে, গ্রামের ভাষায় যেটাকে টং বলা হয় যেটাকে।
ওই টঙে কি বসা যাবে?
তাল এ শোন, দেখিস গেল দেখ দেখিস না, খুঁজে দেখ।
এখানে কিন্তু খুব সুন্দর একটা ইয়া দেখতে পাচ্ছি।
এরা বলে আসতেছে কখন থেকে?
আচ্ছা দেখো এখানে যে জায়গাগুলা খুব সুন্দর, কিন্তু
আল্লাহ
ভাই ভাই নিতে যাই ভাইয়া।
জায়গাটা সুন্দর না? বাহ,
এখানে কাপড়রা বসতে বসতে এখানে ক্ষয় করে ফেলেছে টাইলস গুলো,
হায় হায়, এগুলা কি করছে?
আরে বসে হয় করে নাই।
এই একটা অবস্থা।
যাক আজকে তাদের কপাল ভালো যে আমাদের ক্যামেরার মধ্যে কেউ পড়ে নাই। আমি তো এখনই পড়ে যেতে ধরছিলাম। এটা আসলে ফিলটা কেমন জানো, মানে ফিলটা
এ ওই মানুষটা মনে হয় সারা রাত পাহারা দিত, ইয়া থাকে
দোকানটা দোকানটা দাও, দোকানে তো শুনে নৌকা এলাকা না
দেখবো।
নাম্বার পাবো না।
লাফ মারতো, লাফ মার, লাফ মার। কিসের জন্য মানুষ
এগুলো কাপলদের জন্য বানাইছে বুঝছো, যেন ওদের কেউ যেন না ধরতে পারে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক।
বাহ ভাই, কাপল থাকলে আইসেন, সমস্যা নাই।
ভাই এটা কিসের গাছ দেখেন তো, এটা এদিকে ভাইয়া কেন কাটা কেন?
কিছুটা হতো।
আচ্ছা
ময়না ময়না।
মনে হয় পানি বাড়ছে না?
হ্যাঁ ভাই, পানি বাড়ছে, আগে অনেক ফাঁকা ছিল।
পানি বাড়ছে হ্যাঁ পানি বাড়ছে বিধায় এটা ভিতরে চলে গেছে আর কি।
গতবার ওই পাশে ইয়া ফুল ছিল, পদ্ম পদ্ম ফুল ছিল।
এটা কাছে ছিল আর কি,
গতবার ওই পাশে পদ্ম ফুল ছিল, এবারে আছে কি নাই বলতে পারলাম।
মানে পানির মধ্যে টং, জীবনের প্রথম দেখলাম আর কি। সুন্দর, ভালো লাগতেছে। মনে হয় যে পদ্ম ফুল থাকলে। আল্লাহ দেখছো, হাই,
এই বেবিরা
ছাগল কি বলতেছে বেবি, বাহ বাহ, শেষ, নাজমুলের মান সম্মান শেষ। শেষমেশ ছাগল হইছে বেবি না? সামনে চলো, ওই যে ওই সাইডে চলো। এ জুতা কার রে? জুতা কার?
এইবার মনে হয় যাওয়া যাবে না।
কোথায় রাস্তা নাই?
লাগে।
রে
দুঃখের বিষয় কারে
কার ঘরের দিকে?
আসো।
কার ঘরের দিকে? ওই যে ইয়ে আসান, পিসলি পিসলু আসান, কি আর কাজ কি সরকার নাকি?
এখানে একটা ভিডিও দেখে সাউন্ড দিলাম, ওরা মারামারি লাগাইছে, মনে হচ্ছে যে এ রাজা, আবার এ বলছে এ রাজা, কিন্তু মূলত আর কেউ রাজা না, মূলত রাজা গেছে মারা।
বাহ, এরা যুদ্ধ করতেছে। আমাদের নীল দরিয়া নিয়ে কিন্তু অলরেডি যুদ্ধ লেগে গেছে। ইন্ডিয়া আর হচ্ছে বাংলাদেশের একটা বিজিবি বর্ডার গার্ডের, আমরা দেখতে পাচ্ছি এখানে যুদ্ধ লেগে গেছে।
এ বলতেছে এ এ বলতেছে এ এখানকার মালিক, আবার এ বলতেছে এখানকার মালিক, কিন্তু মূলত এরা মালিক কেউ না, মালিক মারা গেছে বহুত আগে ভাই।
এই দেখো না ওরা যুদ্ধ করতেছে। এই তোমাদের কি ডিমান্ড বলো, আমরা দিয়ে দিচ্ছি।
এই আসতে
আজকে যুদ্ধ শুরু হয়েছে।
তোমাদের কি ডিমান্ড বলো, আমরা দিয়ে দিচ্ছি, বলো।
ভাই আমি এটা তো এটা তো উঠি।
উঠতে পারবা? ফির দেখো, ফির পা ভেঙে যেন পড়ে যায় না, রিস্ক নেওয়ার দরকার নাই। হ্যাঁ, রিস্ক নেওয়ার দরকার নেই, থাক।
যা একদম সোজা যা।
Just looking the wow.
এটা মনে হচ্ছে কি জানো, তুমি ওই যে অ্যামাজন, অ্যামাজনে উঠতেছো।
Discover man,
Discovery channel ছিল না একটা?
Bear Grylls.
Cycle বার করতে হবে।
A few moments later.
इश्क मजहब जैसे खुदा, इश्क निस्बत जैसे दुआ, इश्क मेरा सर फिरा फसाना, इश्क मेरा सर फिरा फसाना, इश्क मेरा सर फिरा फसाना। इश्क मजहब जैसे खुदा, इश्क निस्बत जैसे दुआ, इश्क निस्बत जैसे दुआ। ओ मेरी सुन जरा, इश्क मेरा सर फिरा फसाना, इश्क मेरा सर फिरा फसाना। ओ मेरी सुन जरा, इश्क मेरा सर फिरा फसाना, इश्क मेरा सर फिरा फसाना, सर फिरा फसाना।
धूप में तुझसे ठंडक, सर्द में तुझसे राहत, रूह की तुम शिद्दत हो, आह की तुम हो चाहत। दवा दवा में तू है, जफा जफा में तू है, शफा शफा में तू है, मेरे खुदा मेरे खुदा मेरे खुदा। इश्क सोबत जैसे वफा, इश्क फितरत जैसे नशा।
तेरी आँखों में हम अपनी जिंदगी का हर एक सपना देखते हैं और आशना।